নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কাঁচা আমের লাড্ডু। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি কিছুটা কাঁচা আম নিয়েছি। প্রথমে আমগুলো ভালো করে দিয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে মেশিনে গ্রেট করে নেব। যে সাইডটা একটু বড় আছে এই সাইডটা দিয়ে গ্রেট করে নেব। তারপরে কিভাবে আমি এই লাড্ডুটা বানাবো সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। সবগুলো আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। এখন আমি আমটা একটু চিপে চিপে যে জল আছে সেটা ভালোভাবে চিপে আর একটা পাত্রে আমগুলো রেখে দেবো চিপে চিপে। এরকমভাবে এই যে কতটা জল বেরোচ্ছে, মানে আমের রস, এতে কিন্তু অনেকটা টক কমে যাবে। সবগুলো আমি এরকম করে চিপে নেব। কতটা পরিমাণে কিন্তু এই যে আমের রস বেরিয়েছে, আর এখানে কিন্তু আমগুলো রস ছাঁকার পর এরকম ঝরঝরে হয়েছে। এখন এই আমের লাড্ডুটা যে বানাবো তার মধ্যে যে মশলাটা দেবো সেটা প্রথমে আমি ভেজে নেব। মশলাটা ভেজে নেওয়ার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে নেব শুকনো লঙ্কাটা। টক ঝাল মিষ্টি হবে আমের লাড্ডুটা। দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। আবার একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মৌরি। মশলাটা কিন্তু খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হবে। এবার ভালোভাবে ভেজে তুলে নেব একটা পাত্রে। তারপর শিলনোড়াতে হালকাভাবে একটু গুঁড়ো করে নেব। মশলাটা আমি ঢেলে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে আম। গ্রেট করা আম দিয়ে দিলাম। পুরো আমটাই কিন্তু ঢেলে দিয়েছি এর মধ্যে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে যাতে লাড্ডুটা পাক আসে সুন্দরভাবে। বেশি হয়ে গেলে কিন্তু তখন শক্ত হয়ে যাবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি আমের সাথে।
সুন্দরভাবে নাড়তে নাড়তে কিন্তু প্রায় পাক চলে এসছে। আর সামান্য 1 থেকে 1.5 মিনিট মতো হাই আছে, আমি এটা পাক দিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে পাক হয়ে যাবে। এখন এই মুহূর্তে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ভিনিগার, যাতে অন্তত 1 বছর মতো এই লাড্ডুটা সংরক্ষণ করে রাখা যায়। অবশ্যই কিন্তু বন্ধুরা এটা ব্যবহার করলে, না হলে কিন্তু বেশি দিন থাকবে না। 5 থেকে 7 দিন থাকার পরেই কিন্তু গন্ধ চলে আসবে একটা, আর নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা ভিনিগার বা লেবুর রস ব্যবহার করবেন। সুন্দরভাবে কিন্তু আমটায় পাক হয়ে গেছে, একদম লাড্ডু বানানোর মতো ঠিকঠাক। এখন ওভেনটা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর কিন্তু আমি লাড্ডুগুলো শেপ দিয়ে নেব। ঠান্ডা করে নিয়েছি, এখন আমি একটু লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। দু তালুর মাঝে রেখে সুন্দরভাবে শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু লাড্ডুই আমার বানানো হয়ে গেছে, এই যে সুন্দরভাবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।